প্রকাশ হয়েছে, তো সে বিষয়ে একটু কথা বলবো। তো তবে তার আগে তোমরা একটু কমেন্টে জানাও যে সব কিছু ঠিক আছে কিনা, মানে সাউন্ড, আলো সব কিছু ঠিক আছে কিনা। মানে এই মুহূর্তে তোমরা সবাই জানো যে আমাদের দেশে মানে যে নেটওয়ার্ক সিস্টেম সেটা প্রচণ্ড ঝামেলা করতেছে, সমস্যা করতেছে, একদমই স্লো, ঠিকমতো কোনো কাজ করা যাচ্ছে না, ক্লাস আপলোড করা যাচ্ছে না। তো তার মধ্যেও আমি লাইভ এসেছি শুধু তোমাদেরকে এই ইনফরমেশনটা দেওয়ার জন্য যে তোমাদের নতুন রুটিন প্রকাশ হয়েছে, অর্থাৎ ১১ তারিখ থেকে পরীক্ষা। আবার এই জায়গায় চিলেট বোর্ডে একটু ঝামেলা হয়ে গেছে। অনেক চিলেট বোর্ডের শিক্ষার্থী আমাকে মেসেজ করেছে যে স্যার আমাদের চিলেট বোর্ডের ইংরেজি পরীক্ষা কবে হবে। মানে চিলেট বোর্ডের পরীক্ষা তো শুরু হয়েছিল ৯ তারিখ থেকে, আর যে রুটিনটা সাজানো হয়েছে সেটা হচ্ছে সব বোর্ড অ্যাভারেজে করে, চিলেট বোর্ডের তো আলাদা করে বলে না। তো আমি ওদেরকে বললাম যে যেভাবে আছে যা থাকুক ওই নির্দেশনা অনুযায়ী দিতে থাকুক, তারপর দেখা যাবে। অর্থাৎ একটা রুটিন প্রকাশ হয়ে গেছে। এই রুটিনটা তোমরা আমার পার্সোনাল ফেসবুক আইডিতে গেলে পাবে, আমি এখানে পোস্ট করেছি। যদি আমার পার্সোনাল ফেসবুক আইডির লিঙ্ক কারো কাছে না থাকে, এই লাইভের ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়েছি, আর তোমরা একটু এখানে গিয়ে আমার পার্সোনাল ফেসবুক আইডি ঢুকলেই ভিতরে পাবে। আমি এখানে একদম ছবি আকারে পোস্ট করে দিয়েছি তোমাদের রুটিনটা। তো যেটি বলছিলাম যে তোমাদের নতুন রুটিন প্রকাশ হয়েছে। তো এই <coughs> সরি, কথা বলতে সমস্যা হচ্ছে, সরি। তো এই নতুন রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষা হবে, তো তোমরা পড়াশোনা চালিয়ে যেও। আসলে বিষয়টা হচ্ছে এরকম যে তোমার সার্টিফিকেটে কিন্তু লেখা থাকবে না যে ২০২৪ সালে এই ঘটনাগুলো বাংলাদেশে ঘটছিল, এই ঘটনার জন্য তোমার পড়াশোনা হয় নাই, তোমার ঠিকমতো পরীক্ষা দিতে পারো নাই, তোমার রেজাল্ট খারাপ হয়েছে, এটা কিন্তু লেখা থাকবে না, এটা মাথায় রেখো। হ্যাঁ, অর্থাৎ আজ থেকে ৫-১০ বছর পরে যখন তুমি প্রতিযোগিতামূলক জায়গায় এই একাডেমিক সার্টিফিকেটগুলো শো করবা, তখন কিন্তু ওই ২৩ সালের সার্টিফিকেটও যা লেখা, ২৪ও তোমার তাই থাকবে, ২৫ও কিন্তু তাই থাকবে। কিন্তু ঘটনাক্রমে ওরা যে শান্তভাবে ভালো পরিবেশে পরীক্ষা দিতে পারছিল, আর তোমরা যে অশান্ত একটা পরিবেশ এই মুহূর্তে পার করতেছো, ঠিকমতো পড়াশোনা হচ্ছে না, আমরা বুঝতে পারি যে তোমাদের পড়াশোনায় মনোযোগী নাই, নানান সমস্যা হচ্ছে, কিন্তু এগুলো লেখা থাকবে না, এটা মাথায় রেখো। অর্থাৎ নিজের অর্জন নিজে চালিয়ে যেও। হ্যাঁ, তো অনেকেই কমেন্ট করেছো, সবার কমেন্ট পড়া তো সম্ভব না, তবে যারা সালাম দিয়েছো আমি একসাথে সবাইকে বললাম ওয়ালাইকুম আসসালাম। আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আমাদের দেশ কিন্তু অতটা ভালো নাই। তো যেটি বলছিলাম যে তোমাদের যেই রুটিন প্রকাশ হয়েছে ২৪ সালের, এই রুটিনটা কিন্তু তোমরা আমার ফেসবুক আইডিতে গেলে পাবে। এই লাইভের ডিসক্রিপশনে আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করলে দেখে নিবা। আর তোমাদের সাথে তো আমাদের অ্যাড থাকা উচিত সামাজিক যোগাযোগ মাধ্যমে, কারণ আমরা এখন একে অপরের সাথে যোগাযোগের জন্য অন্যতম মাধ্যম কিন্তু সামাজিক এই যোগাযোগ মাধ্যমগুলো কিন্তু ব্যবহার করে থাকি।
হ্যাঁ, একদম স্যার ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ইলিয়াস বলেছে আর কি। তো যেটি বলছিলাম যে দেশে যেই পরিস্থিতির মধ্যে যাচ্ছে দেশ, নিরীহ শিক্ষার্থীদের যারা একেবারেই কোনো প্রকার অপরাধের সাথে জড়িত না, এদেরকেও আটক করা হচ্ছে, আমরা দেখছি মিডিয়াতে। তো এটার তীব্র প্রতিবাদ জানাই। আমি জানি না যে আমার কোনো শিক্ষার্থী যারা আমার কাছে অনলাইনে পড়েছে বা এই যে তোমরা যারা ভিডিও দেখো তোমাদের মধ্যে কেউ আটক আছে কিনা। এই যে ধরো নতুন একটা রুটিন প্রকাশ করেছে, যদি কোনো শিক্ষার্থী আটক থাকে তাহলে সে কীভাবে পরীক্ষা দিবে? তা আমি এই তোমাদের এই লাইভের মাধ্যমে জানাতে চাচ্ছি যে যদি কোনো HSC পরীক্ষার্থী এরকম কোনো বিপদে পড়ে থাকে, তো সবাই মিলে তার সহযোগিতা করা উচিত। কারণ আমরা চাই যে সবাই পরীক্ষা অংশগ্রহণ করুক। আর যদি কোনো প্রশাসন সে যদি জেনে থাকে যে এই শিক্ষার্থীটা HSC পরীক্ষার্থী, তাকে যেন অবিলম্বে ছেড়ে দেওয়া হয়। খুবই দুঃখজনক ব্যাপার, বর্তমানে যা হচ্ছে আসলে এগুলো মেনে নেওয়া কঠিন। আসলে এই মুহূর্তে সত্য কথা বললেই অনেকেই বিরোধী মনে করে, কিন্তু তারপরে তো সত্য বলতে হবে, তাই না? আচ্ছা, একদম স্যার, আপনার চুল কি কোনো অসুস্থতার জন্য কাটছেন নাকি এমনি? আসলে কি চুল পড়তেছিল অতিরিক্ত পরিমাণে, তো কয়েকজনের পরামর্শ নিলাম, তো তারা বলল যে চুল কেটে ফেলে ট্রিটমেন্ট করলে ঠিক হয়ে যাবে। সেই সুবাদে কেটে ফেলানো, কারণ এই মুহূর্তে ক্লাস বন্ধ, সব কিছু বন্ধ। তো অবসর টাইমে চিন্তা করলাম এই কাজটা করে ফেলি। আর এমনিতেও মাঝে মধ্যে দীর্ঘ সময় পর চুল কাটা ভালো, এটা চুলের জন্য উপকার, ক্ষতি নাই। আচ্ছা, আল আমিন বলছে স্যার পরীক্ষাকে আবার পিছাবে, পরীক্ষা আবার পিছাবে, বারবারই তো পিছাচ্ছে, তাই না? দেখা যাক পরিস্থিতি কি হয়। যেহেতু নতুন একটা রুটিন প্রকাশ হয়েছে, যদি বাংলাদেশ আমাদের দেশ শান্ত হয়, সেই আগের মতো ফিরে আসে, তাহলে এই তারিখে অবশ্যই পরীক্ষা হবে। আর যদি কোনো কারণে এই বর্তমান পরিস্থিতি এরকম থেকে যায় বা এর থেকেও খারাপ দিকে যায়, তাহলে তো পরীক্ষা না হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এখন স্যার স্থগিত পরীক্ষা কবে? স্থগিত পরীক্ষা নতুন রুটিন প্রকাশ করেছে, কি বলতেছে সেটার জন্যই তো লাইভ করলাম। আর এই রুটিনটা আসলে লাইভে তো দেখানো যাবে না, আর ভালো বুঝবেও না। আমার পার্সোনাল ফেসবুক আইডিতে আমি পোস্ট করেছি, ওই ফেসবুক আইডির লিঙ্কটা এই লাইভের ডিসক্রিপশনে পেয়ে যাবা, বা শাহাবুদ্দিন সর্দার লিখে সার্চ করলেও পাওয়ার কথা। তারপরেও দেখা যাচ্ছে অনেক সময় সার্চ করলে কাকে না কাকে খুঁজবা, এই জন্য আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, যদি তোমাদের বর্তমান সমসাময়িক বিষয়ে কিছু বলার থাকে তোমরা কমেন্টে বলতে পারো। আজকে যেহেতু লাইভে আসছি তোমাদের সাথে বেশি একটু আলোচনা চালাতে পারি। আচ্ছা, এমডি ইমরান বলছে স্যার আমাদের রসায়ন পরীক্ষা কবে হবে? ইমরান, রুটিন প্রকাশ হয়েছে, তুমি একটু রুটিনটা দেখো যে ওইখানে কবে লেখা আছে রসায়ন পরীক্ষার কথা কবে বলা হয়েছে।
আর ২৫ ব্যাচের জন্য কিছু বলেন। আসলে এই মুহূর্তে ২৫ ব্যাচ কোনো আলোচনায় নেই, যেহেতু তাদের আরও ১ বছর সময় আছে। এই ২৫ ব্যাচের জন্য কিছু না, তোমাদের মতো করে তোমরা পড়াশোনা চালিয়ে যাও। প্রসেনজিৎ যাদব বলছে স্যার আমারটা রিপ্লাই দেন। হ্যাঁ বলো। ইমরান, পরীক্ষা ১১ তারিখে ঘোষণা করেছে, ১১ তারিখ। আমি কিন্তু রুটিন দিয়েছি, বলছি যে রুটিন কিন্তু এই ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবা। আচ্ছা, তৃষা সাহা বলছে স্যার নতুন রুটিন কি দিছে? হ্যাঁ তৃষা নতুন রুটিন দিয়েছে, নতুন রুটিন আজকে প্রকাশ করেছে এবং আমরা হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে আমরাও প্রচার চালাচ্ছি। আমি আজকে ভিডিও করেছি, এই যে মাত্র লাইভে আসলাম, আমার পার্সোনাল ফেসবুক আইডিতে রুটিনটা পোস্ট করেছি, আর তোমরা দেখে নিতে পারো। আমার পার্সোনাল ফেসবুক আইডির নাম হচ্ছে শাহাবুদ্দিন সর্দার, বা এই ভিডিওর ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়েছি, সেখানে ক্লিক করে দেখে নিতে পারো। আচ্ছা, ইমরান বলছে স্যার রুটিন পাইছি, বলতেছি পরীক্ষা কি পিছাবে আবার? সেটি তো বললাম, যদি পরিস্থিতি স্বাভাবিক হয়, এটা তো বেসিক জ্ঞান থেকে বুঝতে হয়। যদি পরিস্থিতি স্বাভাবিক হয় তাহলে তো পিছাবে না, আর যদি এই পরিস্থিতি আরও অস্বাভাবিকের দিকে যায় তাহলে তো অবশ্যই পিছাবে। এগুলো তো প্রশ্ন করতে হয় না, এগুলো বুঝে নিতে হয়। দেশ বিদেশের খোঁজ খবর রাখো না। নোয়াখালীর ফুলাপাইন নামে একজন কমেন্ট করছে, স্যার আপনি আমার অনলাইন জগতে সবচেয়ে প্রিয় স্যার, ধন্যবাদ। আসলেই মানুষের ভালো লাগার ভালো জায়গার লোক থাকে, প্রিয় থাকে, তো সেই সুবাদে তোমার প্রিয় হতেই পারে। একটা মানুষ তো সবার প্রিয় হয় না, তাই না? যেহেতু তোমার প্রিয় হতে পারছি, ধন্যবাদ তোমাকে। তোমরাও কিন্তু আমার প্রিয়। একজন স্যার খাওয়া দাওয়া করছেন না? এখনো রাতের খাবার হয় নাই, তোমাদের সাথে আলোচনা শেষ করেই খাবো। আচ্ছা, একজন একটা কমেন্ট করেছে, কমেন্টটা আমি পড়তে পারতেছি না। আমাদের উপজেলায় এই ৯৯%, না না, এইসব উল্টাপাল্টা কমেন্ট করো না, ঠিক আছে? আর শামীম স্যার, আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে গোপালগঞ্জ, সব থেকে আলোচিত জেলা। তবে আমাদের এই গোপালগঞ্জ আসলে একজন প্রকৃত ভালো মানুষ ছিল, যিনি শেখ মুজিবুর রহমান। তার অবদান কোনোভাবেই কারো অস্বীকার করা যাবে না। পরবর্তীতে তার উত্তরসূরি, তার দল যারা করে তারা ভুল করতে পারে, অন্যায় করতে পারে, কিন্তু তিনি মহান ব্যক্তি, তিনি আমাদের জন্য সংগ্রাম করেছে, এটা বাস্তব, এবং তার অবদান কোনোভাবেই অস্বীকার যোগ্য না। আমি আজকে বিটিভিতে তার একটা মুভি দেখেছি, টুঙ্গিপাড়ার মিয়া ভাই।
দারুণ মুভি, দারুণ। তার প্রত্যেকটা কথা শিক্ষণীয় এবং আমাদের বর্তমান সময়ে এই যে যারা ছাত্র আন্দোলন করতেছে বা সৎ পথে একটা মানুষ চলার জন্য তার প্রতিটা কথা আমরা গ্রহণ করতে পারি, এত সুন্দর কথা। কিন্তু আমার কাছে মাঝে মাঝে অবাক হয়, এই যে যারা এই মুভিটা করলো, অনুমোদন দিল, তারা কি মুভিটা দেখে নাই? তারা কি এই জায়গা থেকে তার কাছ থেকে শিখতে পারে না যে সে কি বলতেছে? মনে করো যে বঙ্গবন্ধু, আমি একটু কোট করে তোমাদেরকে বলি, এরকম বলতেছে যে যারা নিরপরাধ মানুষকে জেলে আটকায় রাখে তাদের মতো জঘন্য মানুষ হতে পারে না। তারা স্বার্থের জন্য যেটা করে এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। সেরকম বলতেছে যে ব্রিটিশ সরকার চলে গিয়ে আমাদের এই দেশটা যাদের হাতে দিয়ে গেছে তারা নিজেদের পকেট ভারী করতে ব্যস্ত, জনগণের কথা কখনোই ভাবে না। মানে মুভির ডায়লগ আর কি, মুভিতে মানে স্টেপ বাই স্টেপ কঠিন কঠিন কথা। এবং সেরকম যে সত্য কথা বলতে নিজের দল ভাগ করে ফেলছে, কিন্তু সত্য কথা থেকে এক পা পিছু হয় নাই, অন্যায়ের প্রতিবাদ করে গেছে। কিন্তু বর্তমানে এই আদর্শ কোনো কারো মধ্যে দেখি না, সবাই একচাটিয়ে গোলামি করে, চামচামি করে, দালালি করে, কিন্তু তার যে একটা আদর্শ, এই আদর্শ কারো মধ্যে আমরা দেখতে পাই না বর্তমানে যারা রাজনীতি করে। সেরকম বলতেছে যে 200 বছর পর আমরা স্বাধীনতা অর্জন করেছি ব্রিটিশদের কাছ থেকে, ভারতবর্ষ ভাগ হয়ে পাকিস্তানের সাথে মিলেছি, কিন্তু আসলে আমরা স্বাধীন না। ঠিক দেখো, যুগে যুগে কিন্তু তাই হচ্ছে। সে 48-এর পরে তাদেরকে মনে হয়েছে স্বাধীন না, 71-এর সময় তাদের কাছে মনে হয়েছে আমরা স্বাধীন না, আবার 48-এর আগে মনে হয়েছে স্বাধীন না, আবার আমরা কি আসলে এখন স্বাধীন? মানে এই যে 2024 সালেও কি আমরা স্বাধীন? আমি কিন্তু তোমাদের কাছে একটা প্রশ্ন রেখে গেলাম। তার মানে আমাদের কখনোই মানে এরকম কেন বারবার হচ্ছে? কেন আমাদের কাছে মনে হচ্ছে আমরা স্বাধীন না? কেন মনে হচ্ছে আমরা স্বাধীন না? কেন মনে হচ্ছে বলো? আচ্ছা, এমনি সুমন স্যার এক্সাম বিষয়ে কিছু বলেন। সুমন, আমি এক্সাম বিষয়ে শুরুতেই বলেছি, এখন অলরেডি লাইভের টাইম হচ্ছে 10-12 মিনিট চলতেছে। একদম ফার্স্টেই এক্সাম বিষয়ে বলে দিচ্ছি যে তোমাদের এক্সাম নতুন রুটিন প্রকাশ হয়েছে। নতুন রুটিনটা হচ্ছে 11 তারিখ থেকে পরীক্ষা শুরু। নতুন রুটিনে যেই পরীক্ষাগুলো হয়ে গেছে সেটা তো হয়ে গেছে আলহামদুলিল্লাহ, যেগুলো স্থগিত ছিল এতদিন সব বাদ, নতুন করে রুটিন প্রকাশ হয়েছে 11 তারিখ থেকে। আর এই রুটিনটা যদি কেউ সংগ্রহ করতে চাও, সে কিন্তু আমার পার্সোনাল ফেসবুক আইডিতে গিয়ে ডাউনলোড করে নিতে পারো। আমার পার্সোনাল ফেসবুক আইডির নাম হচ্ছে শাহাবুদ্দিন সর্দার। এই ফেসবুক আইডির লিঙ্কটা আমি এই লাইভের ডিসক্রিপশনে দিয়ে রাখছি। আচ্ছা একমল স্যার, আপনার কাছে আমি আইসিটি ক্লাস করতে পারবো? অবশ্যই পারবে। আমার নতুন হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও। যদি এখানে 24 সালের ব্যতীত অন্য কোনো পরীক্ষার্থী, 26 বা 25 সালের কোনো শিক্ষার্থী এই লাইভটি দেখে থাকো, যদি আমার কাছে আইসিটি অনলাইনে পড়তে চাও, তাহলে আমার নতুন হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দাও। নাম্বারটি লিখে রাখতে পারো, 01782291657। আমি আবার বলছি, 01782291657।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা মেইন যে মূল বিষয়টা সেটা আমি শুরুতে আলোচনা করেছি, ভিতরে ভিতরে বারবার বলেছি। তো লাইভটা শেষ করি। তোমরা সবাই ভালো থেকো। আর যদি তোমাদের কিছু বলার থাকে তাহলে তোমাদের সাথে একটু আলোচনা করি, তোমরা কমেন্টে আমাকে জিজ্ঞাসা করতে পারো। একজন স্যার আপনি কোন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন? আচ্ছা, খুব আগ্রহ তাই না? আচ্ছা বলতেছি। একজন স্যার অনিক, ইনশাল্লাহ 25-এর এক্সামিনার স্যার, আপনার ক্লাসগুলো অনেক ভালো লাগে। এখন কি নিউ কোনো আইসিটি কোর্স আছে? হ্যাঁ, নিউ আছে, ভর্তি নিতেছি। নেটওয়ার্কটা পুরোপুরি স্বাভাবিক হলেই ক্লাস শুরু করব। তোমরা চাইলে ভর্তি হতে পারো যদি নতুন কোনো শিক্ষার্থী থাকো। আর যারা 24 সালের পরীক্ষার্থী আছো, তোমরা যদি চাও তোমাদের ছোট ভাই বোন তাদেরকেও কিন্তু আমার কোর্সে অ্যাড করা দিতে পারো, ইনশাল্লাহ হতাশ হবে না। এবং যে ভর্তি করায় দিবে তাকে ওই তোমার ছোট ভাই বোন একটা ধন্যবাদ দিলেও দিবে, কারণ আমার জায়গা থেকে আমি সর্বোচ্চটুকু দিয়ে তাদেরকে সাহায্য করবো ইনশাল্লাহ, একদম বোর্ড পরীক্ষা পর্যন্ত। আচ্ছা, একজন স্যার, স্যার আপনি তো আমাদের প্রাইভেট ব্যাচে দিয়ে দিচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, যারা আমার মানে প্রাইভেট ব্যাচের স্টুডেন্ট, যারা আমার কাছে ভর্তি আছে তাদের তো গ্রুপ করা আছে, আমি গ্রুপে পাঠিয়ে দিয়েছি। আর যারা আমার কাছে পড়ো নাই বা আমার কাছে আমার গ্রুপে অ্যাড নাই তাদের জন্য আমার ফেসবুক পার্সোনাল আইডিতে পোস্ট করেছি। স্যার অনলাইন আইসিটি যদি কেউ স্যারের কথা জিজ্ঞাসা করে আপনার কথাই বলি। তালহা রিদওয়ান, ধন্যবাদ রিদওয়ান, এটা হচ্ছে ভালোবাসা আন্তরিকতা জায়গা থেকে বলো। বায়েজিদ বলছে স্যার কিছু বলেন প্লিজ। কোন বিষয়ে বলবো বায়েজিদ? সুলতানা শেখ সালাম দিয়েছে, ওয়ালাইকুম আসসালাম। চিরকুট বলছে স্যার কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তালহা বলছে স্যার পরীক্ষা কইরা পিছানো পারে? ওই যে আমি বলছি তো, পরিস্থিতি স্বাভাবিক হলে পিছাবে না, যদি পরিস্থিতি অস্বাভাবিক হয় তো অবশ্যই পিছাবে। সাদিক আজিজ বলছে স্যার বাসার সবাই কেমন আছে, ভাবি আর বাচ্চা কেমন আছে? আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় সবাই ভালো আছে। তোমাদের আইসিটি পরীক্ষার দিন কিন্তু আমার ছেলে হয়েছে, অর্থাৎ এটা একটা কাকতালীয় ব্যাপার, বিশাল বড় ব্যাপার, বিশাল। আচ্ছা, পল্লব বিশ্বাস বলছে সায়েন্সের রুটিন কি আলাদা পাওয়া যাবে? রুটিন তো সবার রুটিনই এক, সায়েন্স আর আর্টস আসেনি, তোমার সাবজেক্ট যেদিন সেটা তো ওই উল্লেখ করা আছে যে এটা এটা। বর্তমান পরিস্থিতি নিয়ে কিছু বলেন, পড়াশোনা তো মনে আসতেছে না। গ্রিন চ্যানেল 24 বলেছে বর্তমান পরিস্থিতি নিয়ে অবশ্যই বলি, বারবার বলি, সবচেয়ে বড় কথা হচ্ছে যাদের মধ্যে বিবেক আছে তারা স্তব্ধ, অর্থাৎ আমরা একদম হৃদয় বিদারক একটা অবস্থায় আছি। তবে সর্বোপরি কথা হচ্ছে নিরপরাধ যদি কোনো শিক্ষার্থীকে এই হয়রানির শিকার হয়, তাকে আটক করে, এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই, যেই প্রতিবাদের কোনো ভাষা নাই।
আমরা চাই যে কোনো যেন নিরপরাধ কোনো মানুষ যেন গ্রেপ্তার হয়রানির শিকার না হয়। রাস্তায় যেভাবে দেখি যে শিক্ষার্থীদের উপর যা করা হচ্ছে, আসলে এটা বিবেকবান মানুষ মেনে নিতে পারে না আর কি, বুঝছো? কঠিন একটা অবস্থার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। দোয়া করি যেন সবকিছু ঠিক হয়ে যায়, আবার আমরা যেন স্বাভাবিক জীবনে ফিরতে পারি। শোনো, তোমাদের একটা ছোট্ট একটা গল্প বলি। আমার মনে হয় এটা অনেকে জানো। ভারতবর্ষে বানর ধরে কিভাবে জানো? বানর ধরে কিভাবে? যে অনেকে জানো কিনা বা ডিসকভারি টিভিতে চ্যানেলে দেখছো কিনা, আমরা দেখি মাঝে মাঝে। ভারতবর্ষে বানর ধরা একটা রীতি আছে। তোমার খাঁচার মধ্যে খাবার দেয়, খাবার দিয়ে লোকজন দূরে সরে থাকে, দূরে সরে থাকে। তো যখন ওই খাঁচার মধ্যে খাবার দেয়, খাঁচাটা এমনভাবে বানানো হয় যে হাতটা এইভাবে ঢুকবে, হাতটা এইভাবে যাবে, কিন্তু যখন ওই বানর খাবারটা এরকম আঁকড়ে ধরবে, ধরে যখন টান দিবে তখন ওই হাতটা খাঁচা থেকে বেরোবে না। তো খাবার দিয়ে লোকজন পাশে চুপ করে থাকে, পলায় থাকে, বানর এসে এরকম তাকাতাকি করে হাত ঢুকায় দেয়, দিয়ে খাবারটা ধরে। খাবারটা ধরার পরে ওই খাবার আর ছাড়ে না, অর্থাৎ খাঁচা ধরে টানাটানি করে, কিন্তু হাত এরকম বেরোচ্ছে না। হাত এরকম ঢুকবে, এরকম বেরোবে, কিন্তু মুঠ পাকাইলে এরকম আঁকড়ে ধরলে আর বেরোবে না। তখন ওই খাবার কোনোভাবেই ছাড়বে না। তখন ওই মানুষজন এসে ওই বানরটাকে ধরে ফেলে। কিন্তু যদি এই বানরটা খাবারটা ছেড়ে দিত, ছেড়ে দিয়ে পলাইতো, তাহলে কিন্তু পলাইতে পারতো। কিন্তু ও কোনোভাবেই খাবার আর ছাড়তে চায় না। বিশ্বাস করো, আমাদের সমাজে ঠিক এরকম একটা ব্যাপার যে অনেকে আছে খাবার ধরে, ওইটা আর ছাড়ে না। কতক্ষণ পর্যন্ত ছাড়ে না? যতক্ষণ পর্যন্ত নিজের অস্তিত্ব বিলীন না হয়। আমি মনে করি যে অনেকে বলছে স্যার এই বিষয়ে একটু মোটিভেশন দেন এই আন্দোলনটা। আমার মনে হয় অনেকের উচিত নমনীয় হওয়া, ওই খাবারটা ছেড়ে দেওয়া, ছেড়ে সম্মান নিয়ে পালিয়ে যাওয়া। আশা করি সংক্ষেপে বুঝতে পারছো। সবসময় কিন্তু আঁকড়ে ধরতে হয় না। শোনো, এই গ্রামের একটা তোমার ইয়ে আছে, মানে প্রচলিত প্রবাদ আছে। একজন বউ পিটাচ্ছে, তো ওই সে বলতেছে যে আমাকে পিটান কেন, ভালো না লাগে ছেড়ে দিবেন। তখন ওই লোকটা বলে, আরে তোরে পিটাই কেন তুই বুঝিস না, আমাকে বলতে হবে যে তুই চলে যা। তো অনেকে বলে যে কেন এগুলো করে, এগুলো কেন, তখন ওই বুঝতে হয় যে কেন মানুষ এগুলো করে। যাক, আকার ইঙ্গিতে অনেক অনেক বলে ফেললাম। আসলে তোমরা তো বোঝোই আর কি।
নোহা বলছে অটো পাস দেওয়ার কি চান্স আছে? নোহা, এই মুহূর্তে কিছু বলা যাচ্ছে না, নতুন রুটিন প্রকাশ হয়েছে, ১১ তারিখে পরীক্ষা, ওই ১১ তারিখের পরীক্ষার যে নতুন রুটিন এই অনুযায়ী পড়াশোনা শুরু করে দাও। তোমার সার্টিফিকেটে তোমার রেজাল্ট লেখা থাকবে, ওইখানে কোনো কিছু লেখা থাকবে না। অর্থাৎ নিজের পড়াশোনা ঠিক রাখো, নিজে নিজের মতো করে নিজের টা অর্জন করে রাখো। কারণ ভবিষ্যতে যখন প্রতিযোগিতামূলক জায়গায় যাবা তখন কিন্তু কখনোই কখনোই লেখা থাকবে না যে ২০২৪ সালের পরীক্ষার্থী তুমি, বাংলাদেশের এই অস্থিরতা, এই আন্দোলন, এই কারণে তোমার পরীক্ষা খারাপ হয়েছিল, তাই তোমাকে একটু সাহায্য করবে, এরকম কিন্তু বলা থাকবে না। অর্থাৎ যার যার অর্জন, যার যার পড়াশোনা সে ঠিক রাখো, কারণ ওই সময় কিন্তু কোনো অজুহাত থাকবে না, মানুষ কিন্তু এগুলো ভুলে যাবে। আচ্ছা, তালহা রহমান বলছে স্যার আপনার ছেলের নাম কি রাখছেন? তোমাদের ভাবির এবং আমার নামের সাথে মিলিয়ে, আমাদের পদবীর সাথে মিলিয়ে রাখা হয়েছে SM Usama Sadat. SM মানে হচ্ছে সর্দার মুহাম্মদ, আমরা পদবিতে সর্দার, তো সর্দার মুহাম্মদ উসামা সাদাত। যেমন আমার নাম হচ্ছে সর্দার মোহাম্মদ শাহাবুদ্দিন, SM Shahabuddin, আর ওর নাম হচ্ছে SM Usama Sadat. এই উসামা হচ্ছে তোমার ভাবির নামের সাথে আর কি মিলায় রাখা। আর উসামা সাদাত নামের অর্থ হচ্ছিল ভদ্র সাহসী, মানে ভদ্র কিন্তু সাহসী। আচ্ছা, স্যার সিলেট বোর্ডের আপডেট দেন, সব বোর্ডের আপডেট দেওয়া হয়েছে, সব বোর্ডের তোমার রুটিন প্রকাশ হয়েছে। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থেকো। অনেক কথা বললাম, প্রায় ২০ মিনিট ধরে কথা বললাম। যদি আমি কোনো কিছু ভুল বলে থাকি তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবে। আর তোমরা আমার জন্য দোয়া রেখো, আমি তোমাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তোমাদের মনের আশা পূরণ করে। আর সবাই যেখানে থাকো সাবধানে থেকো, সুস্থতার সাথে থাকো এবং পরবর্তী পরীক্ষাগুলো যেন ভালো দিতে পারো। শুভকামনা রইল, হ্যাঁ? ভালো থেকো।